আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে ধামাকা ডিসকাউন্টে আপনাদের জন্য অনলাইন ভাইরাল কয়েকটি আলাদা কটি বোরকা শেয়ার করব। বর্তমান সময়ে এই বোরকাগুলি অনলাইনে কিন্তু খুবই পরিচিত এবং আপনাদের খুবই ভালো লাগা একটি বোরকা। আপনারা যারা এই অনলাইন ভাইরাল বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু পরবর্তীতে কেনার সময় ভিডিওটি খুঁজে পান না, তাই ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে একটি আলাদা কোটি শেয়ার করতেছি, এই কোটিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম শিফন জর্জেটের উপরে সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই কোটিটি কিন্তু আপনারা আপনার পুরনো যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন বা ড্রেসের সাথে ব্যবহার করতে পারবেন। কোটিটি কিন্তু সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটির থাকবে এবং হাতাটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। সম্পূর্ণ বডিতে শিফন জর্জেটের উপরে সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অলরাউন্ড ঘোরানো সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। এবং এই বোরকাটি কিন্তু আপনারা অনলাইনে বর্তমান সময় খুবই চয়েসফুল একটি বোরকা এবং আপনাদের অনেকেরই ভালো লাগে একটি বোরকা। যারা এই অনলাইন বোরকাটি কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু শিফনের মধ্যে খুবই সফট থাকবে এবং সাথে সুন্দর সাইডে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং ভিতরে একটি বোরকা পেয়ে যাবেন। এই বোরকাটি আপনারা সিম্পল ভাবে ব্যবহার করতে পারবেন এবং এই বোরকাটির সাথে ব্যবহার দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটি কিন্তু একদম সিম্পল একটি বোরকা থাকবে। আপনারা এই বোরকাটি বিভিন্ন কালারিং এর মধ্যেও পেয়ে যাবেন এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ সাইজও দেওয়া যেতে পারে। আপনাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন এবং কোটির সাথেও কিন্তু আলাদা একটি সুন্দর ফিতা দেওয়া থাকবে। এই বোরকাটি কিন্তু বিভিন্ন কালারের কিন্তু বর্তমান সময়ে অনেকের কালারিং করা হয়েছে, আপনারা অনেকে চাইলে কালারিংও নিতে পারবেন। আমাদের এই বোরকাটির দাম থাকবে বাইশশো টাকা এবং এই বোরকাটি আরো কম রেঞ্জের মধ্যে যদি কিনতে চান তাহলে কিন্তু কম রেঞ্জেরটাও আমাদের কাছে স্টকে আছে, আপনারা চাইলে সেটি কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর অনলাইন ভাইরাল বোরকা শেয়ার করতেছি। অনলাইন ভাইরাল এই পুখি বোরকাটি কিন্তু অনেক পছন্দের একটি বোরকা এবং খুবই ভালো লাগা একটি বোরকা। এই বোরকাটি কিন্তু অনেক ধামাকা ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দিব। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি এক কথায় বলা যায় দুইটি বোরকা। এই বোরকাটি দেখতে পাচ্ছেন একদম সিম্পল কিন্তু একটি বোরকা। বোরকাটি কিন্তু উপরে সুন্দর একদম একস একটি বোরকা রয়েছে। এই বাটনটি খোলা যায়, ভিতরে একটি বোরকা দিয়ে ব্যবহার করতে পারবেন এবং সিম্পল ভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটি কিন্তু বর্তমান সময় বেশ চাহিদার এবং খুবই ভালো লাগা একটি বোরকা। হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। আমাদের এই বোরকাটি কিন্তু আপনারা আমাদের থেকে ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এই বোরকাটি চাইলে আপনারা সিম্পলভাবে স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারবেন এবং ভিতরে কোটি দিয়েও ব্যবহার করতে পারবেন। ভিতরে একটি সিম্পল বোরকা থাকবে, এই বোরকাটি দিয়ে ব্যবহার করতে পারবেন অথবা শুধু ওই বোরকাটি ব্যবহার করতে পারবেন। দুইভাবেই বোরকাটি ব্যবহার করা যাবে এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে বোরকাটি এখন পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এই বোরকাটি কিন্তু সম্পূর্ণ ফর্ম সেট সম্পূর্ণ ওপেন করা যায়। সিঙ্গেলভাবে এই বোরকাটি ব্যবহার করতে পারবেন, কোটি দিয়ে ব্যবহার করতে পারবেন। যারা শুধু এই বোরকাটি নিতে চান তারা কিন্তু শুধু এই বোরকাটি নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটি আরও একটি অনলাইন ভাইরাল আরও একটি আলাদা কোটি বোরকা শেয়ার করব। এই বোরকাটি কিন্তু আপনাদের অনেকেরই ভালো লাগা একটি বোরকা। এই বোরকাটি কিন্তু বর্তমান সময় বেশ ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই বোরকাটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি বোরকা। যারা এই বোরকাটি কিনতে চান তারা আমাদের থেকে বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এই বোরকাটির নিচের দিকে সুন্দর দেখতে পাচ্ছেন সুন্দর লেস বসানো রয়েছে। এটি কিন্তু শুধু আলাদা একটি ইনার, আপনারা এই বোরকার এই আলাদা ইনারটি চাইলে ব্যবহার করতে পারবেন এবং সাথে ভিতরে এই বোরকাটির ভিতরে কালো এবং সাদা দুটি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কেউ কালো চান তাহলে কালো দেওয়া যাবে এবং যদি কেউ সাদা চান তাহলে সাদা দেওয়া যাবে। আমাদের এই বোরকাটিও ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা ভিতরে সাদা কালো যে কোনোটা চাইলে পছন্দ করে নিতে পারবেন। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, সাইজ থাকবে চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। আমাদের বোরকাগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। এবং আপনারা যদি আমাদের থেকে শীতের পোশাক কিনতে চান, শীতের কাশ্মীরি শাল এবং থ্রি পিস সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের পেজে রয়েছে। আপনারা যদি কিনতে চান তাহলে আমাদের পেজটি অথবা চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।